এক কৃষক যখন বিনা দোষে অভিযুক্ত হয়ে জেলে যাওয়ার উপক্রম হয়েছিল, তখন এক উকিলের দ্বারস্থ হয়েছিল ওই কৃষক। উকিল তখন কৃষককে পরামর্শ দিল যে আমি তোমাকে এই কেস থেকে খালাস করে দিতে পারি যদি তুমি আমার কথা মতো চলো। কৃষক তো চিন্তা করল, আমি তো বিনা দোষে অভিযুক্ত, তাহলে উকিলের কথা মতো চললে যদি আমি খালাস পাই তাহলে তো দোষের কিছু নয়। সৎ কৃষক বিনা দোষে অভিযুক্ত হয়েছিল ঠিকই, উকিলের কথা শুনে ছলনার আশ্রয় নিতে হয়েছিল কৃষককে। কারণ উকিল বলেছিল, আমি তোমাকে খালাস করে দিতে পারি, আমাকে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে। কৃষক বলল, এইটুকু কাজের জন্য পাঁচ হাজার টাকা? উকিল বলল, আমরা যা বলি সেটাই নিই, এখানে কোনো প্রকারের কনসিডার করা হবে না। কৃষক বিপদে পড়ে রাজি হয়ে গেছিল। উকিল বলল, জজ সাহেব যেটা জিজ্ঞাসা করবে তুমি শুধু বলবা হুম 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 হুম। ঠিক পরের দিন কাঠগড়ায় কৃষক, সামনে উকিল, জজ সবাই আছে। জজ সাহেব জিজ্ঞাসা করল, তুমি কি এই অপরাধটা করেছো? কৃষক তখন বলল, হুম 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 হুম। জজ সাহেব আবারও জিজ্ঞাসা করল, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? যদি শুনতে পাও তাহলে কথা বলো। তখন কৃষক বলল, মানে বোঝাতে চাইল যে কৃষক বধির, কানেও শোনে না, কথা বলতেও পারে না। সেই কেস থেকে কৃষক রেহাই পেল, কিন্তু একটি ছলনার আশ্রয় নিতে হয়েছিল, বধির সাজতে হয়েছিল। বাইরে বের হয়ে এসে উকিল যখন বলল, তুমি তো কেস থেকে খালাস পেলে, এবার আমার টাকাটা আমাকে দিয়ে দাও। তখন কৃষক বলল, মানে উকিলকেও বুঝিয়ে দিল যে আপনি কি বলছেন আমি ওটা শুনছি না বা শুনতে পাচ্ছি না, এবং আমি তো বধির, আমি তো বলতেও পারছি না। আসলে বিষয়টা এরকম নয় যে সবাই ছলনার আশ্রয় নিয়ে নিজেকে বিপদমুক্ত বা ভালো সাজার চেষ্টা করবে। কোনো সৎ নিষ্ঠাবান ব্যক্তি কোনো ছলনার আশ্রয় নেবে না কখনো, যত বিপদেই পড়ুক না কেন। কারণ সততা এমন একটা জিনিস, সততা এমন একটা জিনিস যেটা থাকলে কারোর কখনো ছলনার আশ্রয় নেওয়া লাগে না।